মারবে। দেখা যাবে মুই একটু একটু সাত করে হইয়ে পড়ছি, মোর মামাই দৌড়েই আমনারে মারছে। আবার দেখা।
সেকেন্ড চেয়ারম্যান এবার হাবুকে মারার জন্য তার মামাকে পর্যন্ত ভাড়া করে গ্রামে নিয়ে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত সাতাশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজান গ্রাম থেকে চলে যাওয়া নিয়ে গ্রামের সবাই মন খারাপ করে বসে থাকবে। হাবুর বাবাকে পর্যন্ত দেখা যাবে তার নাও খাওয়ার সব কিছু বন্ধ হয়ে যাবে। আর অন্যদিকে গ্রামের অন্যান্য যে লোকজন রয়েছে, অর্থাৎ কাঞ্চন ভাই এবং হুদা মাস্টারের মেয়েসহ কাঞ্চন ভাইয়ের ওয়াইফ, সবাই গোল মিটিং ক্রিয়েট করবে। আর এটি দেখে হাবু ওখানে চলে যাবে। হাবু বলবে, কি ব্যাপার, তোমরা কি নিয়ে আলোচনা করছো? তখন কাঞ্চন বলবে, আসলে গ্রাম থেকে যে মারজান ভাবি চলে গেছে এটি আমরা কেউই মেনে নিতে পারছি না। তখন হাবু বলবে, যে চলে যাবে তাকে তো ধরে না রাখাই উচিত, আবার তার যখন প্রয়োজন হবে সে নিশ্চিন্তে চলে আসবে। তবে আমার কাছে ভালোই লাগছে, কারণ মারজান যদি গ্রামে থাকতো তাহলে প্রতিনিয়ত গ্রামের মানুষজনকে অপমান করা হতো, আর এজন্যই আমার কাছে খুব ভালো লাগছে। তখন কাঞ্চন বলবে, আসলে মারজান চলে গেলেও মারজানের বাবা যে গ্রামের লোকদেরকে একটা অপবাদ দিয়েছে যে গ্রামের লোকেরা লোভী এবং গ্রামের কৃষক লোভী, হাবু লোভী, তারা টাকার লোভে মারজানকে বিয়ে করতে চেয়েছে, এই ব্যাপারটি আমাদের খোলাসা করতে হবে। আমাদেরকে প্রমাণ করতে হবে যে গ্রামের মানুষ লোভী না, তারা অনেক সৎ। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার সিদ্ধান্ত নিবে যে গ্রামে তার মামাকে নিয়ে আসবে, অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যান এবার তার মামাকে দিয়ে হাবুকে মার খাওয়াবে। এবং এক পর্যায়ে হাবুর সাথে সেকেন্ড চেয়ারম্যানের দেখা হলে সেকেন্ড চেয়ারম্যান সব কিছু হাবুকে খুলে বলবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, মামা আপনাকে শায়েস্তা করার জন্য চলে আসতেছে, এখন আমি চিন্তা করে ভেবে পাচ্ছি না যে আমি আপনাকে মারবো নাকি মামা আপনাকে মারবে। হয় আপনাকে প্রথমে মামাও মারতে পারে, নয়তো আমিও মারতে পারি, অর্থাৎ আপনাকে তো পরিশেষে ভাগেই পাওয়া যাবে না, কে আপনাকে আগে মারবে। এইসব বলে হাবুকে ইনসাল্ট করতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে, কিন্তু হাবু কোনো কথারই উত্তর দেবে না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত সাতাশিতম পর্ব প্রচারিত হবে আগামীকাল বিশ তারিখ, অর্থাৎ বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।